সূরার নাম সূরা মায়েদা। allah পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন তিনি 15 নম্বর আয়াতে বিশ্বজাহানের মানুষকে allah জানিয়ে দিলেন, বার্তা দিলেন। allah বলছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন, তাহকিক के तुम्हारे पास आए हैं एक नूर और एक रोशन किताब। You has come a light for Allah and a clear book. নিশ্চয় তোমাদের নিকটে আগমন ঘটিয়েছে একটি লাইট, রোশনি, জ্যোতি, আলো এবং একটি প্রস্ফুটিত কিতাব। ঠিক অনুরূপভাবে সংস্কৃত ভাষায় কল্কি পুরাণে মনীষী মনু তিনি বলছেন, সম্বলে বিষ্ণু যশাসে গৃহপাত্রা ভাবামহম সমতং বিষ্ণু যশা গর্ভমাধবশমা। allah তাআলা যে কোরআনে বললেন, allah বলছেন যে তোমাদের নিকটে একটি নূর এসেছে। তা নূরের আবিধানিক অর্থ আমরা জানি লাইট, রোশনি, জ্যোতি, আলো ইত্যাদি। তো নূরটাকে মা হুয়া নূর সাই, নূর হাই ক্যা চিজ, নূরটা কি জিনিস? এর উত্তর তাফসির দেখতে হবে। বিশ্ববিখ্যাত তাফসির, যে যুগে কোনো মতনৈক্য ছিল না, যে যুগে কোনো দলভেদ ছিল না, মতভেদ ছিল না, যে যুগকে নবী বলেছেন খৈরুল কুরুনি, নবী পাক নিজের যুগকে সর্বশ্রেষ্ঠ যুগ বলে আখ্যা দিয়েছেন, সেই যুগে বিশ্ববিখ্যাত সাহাবী, সাহাবীটার নাম হযরতে আব্দুল্লাহ, তিনার বাবার নাম হযরতে আব্বাস, তিনার বাবার নাম হযরতে আব্দুল মুত্তালিব। আমার নবী পাকের আপন চাচাইতো ভাই হযরতে আব্দুল্লাহ, তিনি তাফসীর বর্ণনা করেছেন, লিখেছেন। তিনাকে রাইসুল মুফাসসিরিন বলা হয়, মুফাসসিরদের শিরোমণি বলা হয়।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনার লিখিত তাফসির, তাফসির আব্বাসিয়া 3 খণ্ডে বিভক্ত। এই কিতাবে বলেছেন নূর মানে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাফসিরে জালালাইন দুইজন লেখকে লিখেছে। একজন লেখকের নাম জালালউদ্দিন শিউতি রহমাতুল্লাহ আলাই, আর একজন 15 পাড়ার লেখকের নাম জালালউদ্দিন মুহাল্লায়ে শাফি রহমাতুল্লাহ আলাই। দুইজনে লিখেছেন, এই জন্য কিতাবটা তাসনিয়ার সেগা দিয়ে লেখা হয়েছে। কিতাবটার নামে দ্বিবচন ব্যবহার করা হয়েছে। জালালাইন, এই জালালাইন শরীফের ভিতরে লেখা আছে নূর মানে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাফসিরে বাইজাবি তাতে লেখা আছে নূর মানে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাফসিরে কাবিরে, তাফসিরে মুদরিকে, তাফসিরে নুরুল ইরফানে, তাফসিরে কঞ্জুল ইমানে আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিনের আয়াতের তাফসির করতে গিয়ে ইমামে আহমদ রাজা ফাজেল বেরলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, তেরে নসলে পাক মে है बच्चा बच्चा নূর কা, তু হে আইনে নূর, তেরা সব ঘরানা নূর কা। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমার নবীকে 570 খ্রিস্টাব্দে এপ্রিল মাসের 20 তারিখে, রবিউল আউয়াল মাসের 12 তারিখে, বৎসর 12টা মাসে গাথা 6টি ঋতু দ্বারা সাজানো সর্বশ্রেষ্ঠ ঋতু যার নাম বসন্তকাল। বসন্তকালে আল্লাহ তাআলা আপনার ও আমার প্রিয়তম নবীকে পৃথিবীর বুকে পাঠিয়েছিলেন। যখন পাঠিয়েছিলেন ওই যুগটাকে সারা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ ঐতিহাসিক যার নাম মিস্টার পি কে হিট্টি, যিনার ইতিহাস আমরা বিএ পড়েছি, এমএ পড়েছি। আপনি যদি এমএসসি করেন, বিকম করেন, বিটেক করেন, যদি বিএ পড়েন, এমএ পড়েন, তাহলে আপনি জানবেন মিস্টার পি কে হিট্টি কে। জগৎ বিখ্যাত ঐতিহাসিক। তিনি বলছেন অ্যারাবিক হিস্ট্রি লিখতে গিয়ে তিনি বলছেন নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যেই যুগে জন্মগ্রহণ করেছিলেন ওই যুগটার নাম আয়ামে জাহিলিয়াত। আয়াম ইয়াউমুনের বহুবচন, আয়াম মানে দিন, কিন্তু উনি না ওখানে আয়াম শব্দের অর্থ নিয়েছেন কাল, সময়। তিনি বলছেন আয়ামে জাহিলিয়াত অর্থাৎ অজ্ঞতার যুগে, মূর্খতার যুগে, বর্বরতার যুগে, অন্ধকারের যুগে allah তাআলা নবীকে লাইট করে পাঠিয়েছেন। আচ্ছা বলেন, এখন দিন না রাত্রি? এটা জোরে বলতে হবে। এই রাত্রি অন্ধকার হয় না আলো হয়? এই যে লাইটগুলো জ্বলছে এগুলো সব অফ করে দিলে এই স্টেজের সৌন্দর্য থাকবে? স্টেজের সৌন্দর্য ফোটানোর জন্য কি ব্যবহার করা হয়েছে? লাইট। অন্ধকারকে দূরীভূত করার জন্য কি ব্যবহার করা হয়েছে? লাইট। তাহলে আমরা বুঝতে পারলাম যে অন্ধকারকে যে দূর করতে পারে তার নাম হলো লাইট। মিস্টার পি কে হিট্রি তিনি বলছেন নবী এসেছেন অন্ধকারের যুগে। তাহলে অন্ধকারের যুগে যদি আল্লাহ নবীকে মাটি করে পাঠাতেন, নবীকে যদি পাথর করে পাঠাতেন, নবীকে যদি কেমিক্যাল করে পাঠাতেন, তাহলে অন্ধকার দূরীভূত হতো? এই জোরে বলেন, হতো? allah তাআলার চাইতে কেউ বেশি জানে? আল্লাহ চাইতে বড় জ্ঞানী কেউ আছে? নাই। আমার স্বয়ং মহান স্রষ্টা তিনি অন্ধকারকে দূর করার জন্য পৃথিবীর বুকে allah তাআলা নবীকে নূর করে পাঠিয়েছেন। এ নূর মানে হচ্ছে আলো। পৃথিবীর বুকে আপনি জানেন দুনিয়াতে যত রকমের যানবাহন আছে, পৃথিবীতে যত মিসাইল আছে, ক্ষেপণাস্ত্র আছে, এর রেঞ্জ সম্পর্কে আপনাদের ধারণা আছে? গতি সম্পর্কে ধারণা আছে? আমাদের ভারতবর্ষের মিসাইল ম্যান, যিনাকে মিসাইল ম্যান বলা হতো, ভারতবর্ষের রত্ন বলা হতো, যিনার নাম মিস্টার APJ Abdul Kalam, মহীশূরের মাটিতে তামিলনাড়ু রাজ্যে জৈনুল আবিদিনের ঘরে জন্মগ্রহণ করেছিলেন।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মিস্টার এপিজে আব্দুল কালাম ভারতবর্ষকে তিনি দুই ধরনের অস্ত্র উপহার দিয়েছেন। এক দিয়েছেন মিসাইল ক্ষেপণাস্ত্র। ভারতের মাটিতে তিনি 4 প্রকারের ক্ষেপণাস্ত্র বানিয়েছেন। আর তিনি বানিয়েছেন অ্যাটম বম, যাকে পারমাণবিক বোমা বলা হয়। এপিজে আব্দুল কালাম তিনি যে ক্ষেপণাস্ত্র বানিয়েছেন, কোনোটার নাম ত্রিশূল, কোন ক্ষেপণাস্ত্রের নাম পৃথ্বী, কোন ক্ষেপণাস্ত্রের নাম অগ্নি। তিনি যে অগ্নি ক্ষেপণাস্ত্র বানিয়েছেন এর রেঞ্জ সবচাইতে বেশি। এখান থেকে যদি অগ্নি নামক ক্ষেপণাস্ত্রটা ছাড়া হয়, মিসাইলটা ছাড়া হয়, 1 ঘন্টা সময়ে মাত্র অনলি ফর ওয়ান হর্স, 1 ঘন্টার ভিতরে এখান থেকে 4000 কিলোমিটার দূরে গিয়ে অ্যাটাক করতে পারে। বলি সুবহানাল্লাহ। পৃথিবীতে এর চাইতে গতিসম্পন্ন কিছু আছে দুনিয়াতে? বলে হ্যাঁ, পৃথিবীর বুকে আমেরিকার বৈজ্ঞানিকেরা চন্দ্রযান যা আবিষ্কার করেছে, আমাদের ভারতবর্ষেও এই বৎসর 2023-এর শেষের দিকে চন্দ্রে একটি চন্দ্রযান পাঠিয়েছিল, যার নাম বিক্রম 3। জানেন তো এই চন্দ্রযানের গতি কত? পৃথিবীর বুকে প্লেনের চাইতে, পৃথিবীর বুকে রকেটের চাইতে, পৃথিবীর বুকে হেলিকপ্টারের চাইতে, পৃথিবীর বুকে বুলেট ট্রেনের চাইতে, দুনিয়ার বুকে সব চাইতে বেশি গত সম্পন্ন, যার নাম হচ্ছে চন্দ্রযান, যা এক ঘন্টায় 32,000 কিলোমিটার অতিক্রম করতে পারে। বলি সুবহানাল্লাহ। দুনিয়াতে তাহলে এর চাইতে বেশি গতিসম্পন্ন এখন পর্যন্ত পৃথিবীর কোনো বৈজ্ঞানিক তৈরি করতে পারেনি, বানাতে পারেনি, সৃষ্টি করতে পারেনি। এর চাইতে বেশি গতিসম্পন্ন কিছু আছে? এই জোরে বলুন, এর চাইতে গতিসম্পন্ন কিছু আছে? একটু জোরে বলতে হবে। আছে না নাই? আছে। আর কেউ বলছে নাই। তাহলে আছে তো কি আছে?
আছে তো কি আছে? পৃথিবীর বুকে মানুষ যা বানিয়েছে, সৃষ্টি করেছে, এতে ঘন্টায় গতি পরিমাপ করা হয়, কিন্তু এই মানুষ আল্লাহর দেওয়া ব্রেনে এই মানুষ একটা জিনিস আবিষ্কার করেছে যা ঘন্টায় পরিমাপ করা হয় না, যা মিনিটে পরিমাপ করা হয় না, যা সেকেন্ডে পরিমাপ করা হয়, তার নাম হলো আলো। জোরে বলি সুবহানাল্লাহ। বিজ্ঞান উঠিয়ে দেখুন, বিজ্ঞান পড়ে দেখুন, আলোর গতি, বিদ্যুতের কারেন্টের গতি সেকেন্ডে, মিনিটে নয়, ঘন্টা নয়, এক সেকেন্ডে 1,86,000 বর্গ কিলোমিটার অতিক্রম করতে পারে। বলি সুবহানাল্লাহ। দুনিয়ার বুকে লাইটের চাইতে গতি দুনিয়াতে আর কোনো কিছু নেই। সেকেন্ডে যার গতি 1,86,000 বর্গ কিলোমিটার। আমার আল্লাহ পাক এই জন্য নবীকে অন্য কোনো পদার্থ না বানিয়ে, অন্য কোনো ধাতু না বানিয়ে আল্লাহ তাআলা আমারও আপনার প্রিয়তম নবীকে লাইট করে পাঠালেন। কেন পাঠালেন? নবীজির লাইট সপ্ত আসমান ভেদ করে লা মাকাতে পৌঁছাতে হবে। জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব কত জানেন? জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব, বিশ্ববিখ্যাত কিতাব, কিতাবটার নাম নুজহাতুল মাজালিস, দুই খণ্ডে বিভক্ত। এই কিতাবের মধ্যে লেখা হয়েছে, পৃথিবীর মাটি থেকে, জমিন থেকে আসমানের দূরত্ব হলো 500 বৎসরের রাস্তা। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এই রকম প্রথম আসমান, তারপরে একটি ছাদ আছে আসমানের, মোটা আছে, পুরু আছে। এই মোটাটা 500 বৎসরের রাস্তার সমান মোটা। তারপরে ফাঁকা আছে 500 বৎসরের রাস্তা, তারপরে দ্বিতীয় আসমান শুরু। তাহলে বলেন সপ্ত আসমান কত কোটি কোটি কিলোমিটার দূর হবে? সপ্ত আসমান ভেদ করে লা মাকায় নবীর নূর পৌঁছাতে হবে। সপ্ত জমিন ভেদ করে জমিনের তলদেশে নবীজির নূর পৌঁছাতে হবে। আটলান্টিক মহাসাগরের তলদেশে নবী পাকের নূর পৌঁছাতে হবে। লোহিত মহাসাগরের তলদেশে নবী পাকের নূর পৌঁছাতে হবে। প্রশান্ত মহাসাগরের তলদেশে নবী পাকের নূর পৌঁছাতে হবে। আল্লাহ তাআলা এই জন্য নবীকে নূর করে, লাইট করে পাঠালেন যে পৃথিবীতে সবচাইতে গতি যদি কারো থাকে তো এর নাম হচ্ছে নূর, এর নাম হচ্ছে লাইট। মুআজ্জাজ মোহতারাম, এই নূর পৃথিবীর বুকে দুনিয়া।